ডিভিশনাল জনপদ বলবো না, আমি বলবো ডিভিশনাল হেডকোয়ার্টার। তো সেইখানে ডিভিশনাল হেডকোয়ার্টার এত একটা সুন্দর নাম থাকা সত্ত্বেও আমরা কিন্তু বৈষম্যের মুখোমুখি হচ্ছি। রংপুরকে বৈষম্যের দৃষ্টিতে দেখা হচ্ছে, কারণ যেই হাসপাতালটা এখানে হবার কথা ছিল রংপুরের ডিস্ট্রিক্ট বা রাজপথের বাইরে গিয়ে এটা নীলফামারীতে তৈরি করার একটা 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 প্রস্তুতি চলছে, একটা প্রস্তুতি চলছে। আমরা এই যে একটা সংবাদ সম্মেলন বলি বা ব্রিফিং বলি, এটার মাধ্যমে দাবি জানাতে চাই বাংলাদেশে যারা প্রশাসনে আছে এবং রাজনীতিতে যারা আছে সবার কাছে, যে রংপুরের এই প্রাধান্যটা যেন রংপুর থেকে ছিনিয়ে নেওয়া না হয়, রংপুরকে প্রাধান্য দেয়া হোক। রংপুরে একটা অত্যাধুনিক একটা একশো শয্যা বিশিষ্ট, এক হাজার শয্যা বিশিষ্ট যেই হাসপাতাল করবার প্রস্তাব চায়না দিয়েছে, সেটা যেন রংপুরেই হয়, এই দাবি এই প্ল্যাটফর্মের তরফ থেকে আমরা সবাই মিলে জানাচ্ছি। এবং আমরা চাই যে রংপুরে যে প্রয়োজনগুলো আছে, আমাদের একটা বড় একটা অডিটোরিয়াম নাই এখানে। আমাদের যে অডিটোরিয়ামটা আছে সেটা ক্রিকেট খেলার জন্য উপযুক্ত নয়, আমাদের একটা ক্রিকেট অডিটোরিয়াম প্রয়োজন।